নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা আলোচনা করব বারো বছর ভাড়া থাকলেই বাড়ির মালিকানা পায় ভাড়াটিয়া, নিয়ম কি বলছে আমরা বিষয়টি জেনে নিই। এটা তথ্যসূত্র এই সময় পত্রিকা। বাড়ির শখ প্রতিটি মানুষেরই থাকে, কিন্তু এমন অনেকেই রয়েছেন যাদের নিজস্ব কোনো বাড়ি নেই, তারা দীর্ঘদিন ধরে ভাড়া বাড়িতেই থাকেন। এছাড়া অনেক ক্ষেত্রে নিজের বাড়িতে থাকা সত্ত্বেও কর্মসূত্রে বা অন্য প্রয়োজনে অনেকেই কলকাতা, দিল্লি, মুম্বাইয়ের মতো শহরে ভাড়া নিয়ে থাকেন। এক্ষেত্রে অনেকেই সম্পত্তির মালিক বছরের পর বছর ভাড়াটাকে বাড়ি ভাড়া দেন। এক্ষেত্রে সতর্কতা না থাকলে কিছুটা হলেও বিপাকে পড়তে পারেন বাড়িওয়ালা। অনেক সময় দেখা যায় বাড়ি ভাড়া নেওয়ার পর আর বাড়ির সঙ্গে সম্পর্কই রাখেন না বাড়িওয়ালা। এই প্রবণতা কিন্তু বিপদের কারণ হতে পারে। মাসে মাসে শুধুমাত্র ভাড়া গোনা মোটেই কাজের কথা নয়। অনেক সময় সম্পত্তির মালিক তা ভাড়া দেওয়ার পর বছরের পর বছর সেই সম্পত্তির আর কোনো রক্ষণাবেক্ষণ করেন না। আবার অনেকের কিন্তু এই বাড়ি ভাড়া দিয়েই তাদের কিন্তু সংসারটা চলে। কিন্তু যদি এই আইন প্রযোজ্য হয়ে যায় এই বারো বছরের, তাহলে তারা কোথায় যাবে? এ আসলে বাড়িওয়ালার ক্ষতি, এমন অবহেলার মাসুল বড় আকারে গুনতে হতে পারে। সম্পত্তির আইন মোটেই কোনো সহজ বিষয় নয়। তবে একটি জায়গায় বলা রয়েছে, একটানা বারো বছর ধরে একটি সম্পত্তিতে বসবাস করার পরে ভাড়াটিয়া ওই বাড়ির উপর নিজের অধিকার দাবি করতে পারে। যদিও দাবি করলেই যে তিনি বাড়ি পেয়ে যাবেন তা মোটেই নয়, বিষয়টা কিন্তু অত সহজও নয়, আবার বিষয়টা ফেলে দেবার মতন বিষয় নয়। তবে এক্ষেত্রে বাড়িওয়ালাকে যে চ্যালেঞ্জের মুখে পড়তে হবে তা বলাই বাহুল্য। যখন আদালত পর্যন্ত গড়াবে বিষয়টি, তখন কিন্তু বাড়ির মালিক চুপচাপ বসে থাকবে তা তো হবে না, বাড়ির মালিককেও আদালতে ছুটতে হবে। এই দখলের আইন আসলে ব্রিটিশ আমলের। সহজ ভাষায় বলা হলে এটি আসলে জমি দখলের আইন। তবে এই আইন কিন্তু মোটেই সরকারি সম্পত্তির ক্ষেত্রে প্রযোজ্য নয়। অনেকেই আপনারা প্রশ্ন করেন যে তাজমহল বা কুতুব মিনার বা হাজারদুয়ারি এগুলো কেন তাহলে সম্পত্তি দখল করতে পারবে না? বারো বছর ধরে কেউ যদি দখল করে থাকে তাহলে তার কেন হবে না? কিন্তু এখানে সেই আইনে কিন্তু বলেই দেওয়া হয়েছে সরকারি সম্পত্তির ক্ষেত্রে এই আইনটি প্রযোজ্য নয়। এ কারণে অনেক সময় মালিকদের সম্পত্তি হারাতে হয়। তাই বাড়িওয়ালাদের এ বিষয়ে সতর্ক থাকতে হবে। আপনাদের যদি এই বিষয়টা নিয়ে একটুও সন্দেহ থাকে তাহলে আপনারা গুগলে গিয়ে অ্যাডভার্স পজেশন বলে সার্চ করবেন বা Adverse possession মানে কতটা কোর্টে সাবমিট হয়েছে এই মানে আইনটা বা এই জন্য কতটা কেস হয়েছে সেগুলো আপনারা গুগলে দেখে নিতে পারেন। Adverse possession is a legal doctrine that allows someone to claim ownership of land that belongs to another person. এই আইনটা কিন্তু ব্রিটিশ আমলের, এটা কিন্তু এখনও পর্যন্ত সংশোধিত হয়নি। আপনারা প্রয়োজনে যে আমাদের কোর্ট রয়েছে বা আদালত রয়েছে, হাইকোর্ট রয়েছে, সেখানে এই অ্যাডভার্স পজেশনের প্রচুর মামলা রয়েছে এবং কি কি একে রায় হয়েছে সেগুলো দেখে নিতে পারেন আপনারা। এর আওতায় কোনো ব্যক্তি যদি বারো বছর ধরে জমির মালিকের সম্মতিতে জমির একটি অংশে বসবাস করেন তবে তিনি জমির মালিকানা দাবি করতে পারবেন। কিন্তু তিনি দাবি করলেই যে ভাড়াটে মালিকানা পাবেন এমন কোনো বিষয় নেই। লিমিটেশন অ্যাক্টের আর্টিকেল সিক্সটি ফাইভে দখলের বিষয়ে নীতি তুলে ধরা হয়েছে। এরকমই একটি বিষয় অমরেন্দ্র প্রতাপ সিং বনাম তেজ বাহাদুর প্রজাপতি মামলায় সুপ্রিম কোর্ট এই অ্যাডভার্স পজেশন এর উল্লেখ করেছিল। এটা আসলে এমন একটা বিষয় যখন জমির আসল মালিক অধিগ্রহণ করা পার্টিকে জমি থেকে সরাতে পারে না, অর্থাৎ তার জমিতে কেউ এসে ঢুকে গেছে বা সে স্বেচ্ছায় ভাড়া দিয়েছিল, এবার সে আবার দাবি করছে, তাকে কিন্তু আর সরাতে পারে না, ফলে ওই জমি থেকে মালিকানা হারায়। আদৌ বাড়ির মালিকানা পায় ভাড়াটিয়া? যে যতই কেস করুক বা আদালতে যতই অ্যাডভার্স পজেশন হোক, তাও সত্ত্বেও কি পায়? যদি সম্পত্তিটি শান্তিপূর্ণভাবে অধিগ্রহণ করা হয়, অর্থাৎ জমির মালিকও এটি সম্পর্কে অবগত হন, তবে সেই অধিগ্রহণ ক্ষেত্রে সম্পত্তির মালিকানা দাবি করা যেতে পারে। এক্ষেত্রে অবগত মানে জমির মালিকও জানে যে আমার ওখানে ভাড়া থাকছে, আমি কাউকে কিছু বলি না, আমি যাইও না, আমি কোনো খোঁজখবরও রাখি না, বারো বছর ধরে সে আমার জমিতে আছে বা আমার বাড়িতে আছে, এইটাকে বলছে শান্তিপূর্ণভাবে অধিগ্রহণ। এটা সেক্ষেত্রে মালিকও কোনো বাধা দেয়নি, মালিকও চুপচাপ আছে, এইরকম। এক্ষেত্রে নিশ্চিত করতে হবে যে বাড়ির মালিক বারো বছরে বাড়ির কোনো কাজে হস্তক্ষেপ করেনি, বাড়ির না করেছে সংশোধন, না করেছে সংরক্ষণ, না করেছে ইলেকট্রিক বিল নিজের নামে, সেটা ভাড়াটিয়ার নামে ইলেকট্রিক বিল থেকে গেছে, কিংবা ট্যাক্সের রসিদ বা জলের বিল বা সাক্ষীদের যে হলফনামা যে এই লোকটা বারো বছর ধরে এখানে ভাড়া থেকেছে, এই যে বারো বছর এই সম্পত্তি একই ভাড়াটের দ্বারা অধিগ্রহণ করা ছিল, অর্থাৎ না আছে পুনর্নবীকরণ, না আছে রিনিউয়াল, না আছে কিছু, অর্থাৎ একেবারে ঈশ্বরের নামে ছেড়ে দিয়েছিল বারো বছর ধরে, সে বাস করতেই থাকে করতেই থাকে, সে কোনো পুনর্নবীকরণ করেনি, বা দেখা গেল ভাড়াটের কোনো রসিদও তাকে দেয়নি, শুধু টাকাটা নিয়েই চলে গেছে, বা টাকাটা ভাড়াটিয়া তাকে দিয়ে গেছে প্রতি মাসে, আর সে টাকাটা পেয়েই নিশ্চিত চুপচাপ ছিল, এরকম যদি হয়। আর ভাড়াটিয়ার ক্ষেত্রে যেগুলো লাগবে, সে যদি মামলাটা করতে চায় তাহলে দখলকারীর সম্পত্তির দলিল। এই যে সম্পত্তির দলিল তো এখন পাওয়া খুব সহজ, কারণ সেই প্লট নম্বর বা ওই জমির মালিকের নাম দিয়ে সেটা আপনারা রেজিস্ট্রেশন অফিসে গেলেই পাওয়া পাওয়া যাবে। আর সঙ্গে যদি সালটা বলতে পারেন যে কবে কিনেছিল, তাহলে সেখান থেকে তো সহজেই পাওয়া যাবে। তাছাড়া নাম সার্চ করে, বাবার নাম সার্চ করেও পাওয়া যায়, সেক্ষেত্রেও পাওয়া যাবে। এটা পাওয়া এমন কোনো ব্যাপার নেই। ট্যাক্সের রসিদ, দেখা গেল সেই জমিতে ভাড়াটিয়া আছে, ভাড়াটিয়াই ট্যাক্স দিয়ে যাচ্ছে সরকারকে, সেটা মিউনিসিপ্যালিটি এলাকা হলে মিউনিসিপ্যালিটির ট্যাক্স বা এমনি বিএলআরওর ট্যাক্স, এগুলো সেই দিয়ে যাচ্ছে। বিদ্যুৎ আছে, কারেন্ট সংযোগ আছে, তার নামে ভাড়াটিয়ার নামেই আছে। জলের বিল আছে, ভাড়াটিয়ার নামেই আছে। আর যারা দেখছে যে বারো বছর ধরে এই ভাড়াটিয়া এখানে আছে, তারা যদি সাক্ষী দেয়, এরপর আদালতে করবে মামলা, গড়াবে মামলা। বাড়িওয়ালাকে কী কীভাবে সতর্ক থাকা উচিত? বাড়ি ভাড়া দেওয়ার আগে বাড়িওয়ালার উচিত একটি চুক্তি করা, যেটা আমরা এগ্রিমেন্ট বলি। এগারো মাসের জন্য এই চুক্তি করতে হবে, কখনোই বারো মাসের জন্য টানা করবেন না। এটা এগারো মাসের জন্য করবেন, এক মাস ফাঁকা রাখবেন, তারপরে আবার পুনর্নবীকরণ করবেন। এছাড়া সময়ে সময়ে ভাড়াটে পরিবর্তন করাও বুদ্ধিমানের মতো কাজ। একই ভাড়াটিয়াকে বারো বছর ধরে নিজের বাড়িতে রাখবেন না। আর যদি রাখতে হয় তাহলে আগে এগ্রিমেন্ট করবেন এগারো মাস করে। যদি এগারো মাস করে এগ্রিমেন্ট করেন তাহলে কি সে টানা এক বছর মানে বারো বছর থাকতে পারছে না। আর আরেকটা কথা, সেই সঙ্গে আপনারা রসিদ সিস্টেম করবেন, প্রতি মাসের রসিদ তাকে দেবেন, এইভাবে কাজ করবেন। আর আর একটা কাজ করবেন যে আপনার ওই বাড়ির যতটুকু মানে সংরক্ষণ করা দরকার ততটুকু আপনারা নিজেরাই করবেন সংস্কার, ভাড়াটিয়াকে দিয়ে করাবেন না, নিজেরা সংস্কার করাবেন, নিজেরা খোঁজখবর রাখবেন, বাড়িতে যাবেন, তাহলে ভাড়াটিয়া এই সুযোগটা পাবে না। যাই হোক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে আপনাদের সঙ্গে।